তোমার ছোঁয়ায় জেগে উঠবে মনের ইচ্ছেগুলো, দুজন মিলে রাত্রিবেলায় চালাবো প্রেমের আলো। তারার মাঝে খুঁজে নেব তোমার মিষ্টি হাসি, সুখে দুঃখে থাকবো পাশে তোমায় ভালোবেসে। রাতের অন্ধকার বলবে কথা, চোখের ভাষা ভরা, স্বপ্নগুলো রঙিন হবে তুমি যদি দাও ধরা। ভালোবেসে থাকবো পাশে, বলবো মনের কথা, রাত্রি জুড়ে ভাগ করে নেব সকল দুঃখ ব্যথা। ঘুমের দেশে হাত ধরে যাব তোমায় নিয়ে, স্বপ্নগুলো রঙিন হবে তোমায় পাশে পেলে। ভালো তো সবাই বাসে, কিন্তু সেই ভালোবাসার গভীরতা কতজনাই বা বোঝে। কথা তো সবাই বলে, কিন্তু হৃদয়ের ভাষা আর কজনাই বা বোঝে। চোখের দৃষ্টি মিলে যায় তাড়াতাড়ি, কিন্তু মনের দৃষ্টি মেলানো খুবই দুষ্কর। কারণ ভালোবাসা কেবল অনুভবের নয়, এটা আত্মার বন্ধন। স্বপ্ন দেখাটা সহজ, কিন্তু স্বপ্নকে পূরণ করা কঠিন। ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু একটা সুন্দর মন খুঁজে পাওয়া সত্যিই খুব দুষ্কর। চোখ ভিজে গেল অপেক্ষায়, তবুও ফিরল না কোনো উত্তর। প্রতিশ্রুতির ভরসায় ছিলাম, কিন্তু তুমি বুঝলে না আমার মন। তোমার নীরবতায় কেঁদেছি, তবু তুমি শুনোনি। জানতাম তুমি অভিমানী, কিন্তু এতটা নিষ্ঠুর হবে ভাবিনি। পথ চলে যায়, সময় ফুরায়, সব কিছু থেমে যায় শেষে, তুমি শুধু থেকে যাও আমার হৃদয়ের বাম পাশে। তুমি তো আকাশের তারা নও যে রাত শেষে হারিয়ে যাবে, তুমি তো বাগানের ফুল নও যে হাওয়ার সাথে ঝরে যাবে। তুমি হলে আমার সেই বন্ধু যে সারা জীবন হৃদয়ের মাঝখানে রয়ে যাবে।